আবারও নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এখন আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে ধান চাষাবাদ হচ্ছে। তো ধান ক্ষেতের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো আগাছা। তো এই আগাছা দমন করার জন্য যদি আমরা ভালো আগাছানাশক ব্যবহার করতে না পারি, সেক্ষেত্রে আমাদের জমিতে ফসল উৎপাদন অনেকটাই কমে যাবে। তো এরকমই একটি আগাছা নিয়ে কথা বলবো। এটার নাম হলো সিরিয়াস প্লাস। বিগত দুই বছর এটা মার্কেটে ছিল না এবং অনেক আগে থেকে এই সিরিয়াস প্লাসটা আমাদের এলাকায় ব্যাপক জনপ্রিয়। তো এই সিরিয়াস প্লাসে মূলত কি আছে? সিরিয়াস প্লাস আছে সিরিয়াস প্লাস আছে প্রতি কেজিতে একশো আশি গ্রাম বিসপাইরিব্যাক সোডিয়াম এবং একশো বিশ গ্রাম বেনসালফুরান মিথাইল বিদ্যমান। অর্থাৎ এই সিরিয়াস প্লাসে কী কী আগাছা দমন হবে? তো আমাদের আঞ্চলিক ভাষায় এই আগাছাগুলোর নাম আমি বলতেছি, যেমন পানিঘাস, ভাদলা, হেচি, কলমি, দুলালি, খুদ্া, নোনতা। অন্য অন্য অঞ্চলে এই ঘাসগুলোর আরও নাম থাকতে পারে। এছাড়াও আরও কিছু ঘাস যায় যেগুলো আমার জানা নেই, অর্থাৎ চওড়া পাতা বিশিষ্ট ঘাসগুলো এই আগাছানাশকটায় দমন হয়। তো আপনারা আপনাদের জমিতে আগাছা দমনের জন্য এই আগাছানাশকটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।